এই ছেলে, এই ছেলে, এই দাঁড়াও দাঁড়াও, কি করো তুমি?
বাটুল দিয়ে পড়তে পারছি।
পাখি মারতেছ? পাখি মারতে পারো?
হ্যাঁ, ছয়টা।
কয়টা মারছ? ছয়টা মারছ। তো কি আচ্ছা, তুমি কি দিয়ে মারতেছ?
একই দিয়ে।
কোথায় তোমার কিট?
এই তো।
এগুলো এগুলো এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমাকে আমি এখন বলবো যেটা তুমি সই করতে পারবা?
ও
আচ্ছা, তো এই যে সামনে চারটা আছে, তুমি চারটা সই করতে পারবা?
দেখি।
এই চারটা একটা একটা করে যদি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত তুমি যদি সই করতে পারো, তাহলে প্রতিটার জন্য তোমাকে 10 টাকা করে দেওয়া হবে।
হ্যাঁ
বুঝতে পারছো? পারবা?
হ্যাঁ হ্যাঁ।
পারবা তাহলে? 10 টাকা করে কিন্তু মিস করা যাবে না। তাহলে চারটা আঁকি নাও, চারটা আঁকি নাও তুমি ওখানে।
একটা।
হ্যাঁ হ্যাঁ, নিছো? ওকে ওকে ওকে, তাহলে তুমি শুরু করো। তাক করে মারবা, হ্যাঁ, প্রতিটার জন্য কিন্তু কয় টাকা? আস্তে আস্তে তাক করে দাও, মারো। মিস মিস নাকি? <laughs> মিস। পরেরটা, হ্যাঁ, মিস মিস মিস। তাক করে মারো, অত তাড়াহুড়া করো না, তাক করে মারো। দাঁড়া, মানুষ যাক, সবাই যাক, মানুষকে মেরো না আবার। দাঁড়াও, তাহলে কয়টা তুমি লাগাইলা?
একটা হলো।
কয়টা মারছো?
একটা হলো।
কয়টা মারছো? দুইটা মারছো না তুমি ওখানে? দুইটা মারছো। আর তোমার কয়টা মারতে পারবা তুমি? আর দুইটা, তাই না?
দেখি। হ্যাঁ হ্যাঁ।
দুইটা। এই দুইটার মধ্যে তুমি দুইটা লাগাতে পারলে 10 টাকা, 10 টাকা, 20 টাকা নাকি? ওকে, তাহলে মারো। ওকে, এ লাগাইছো? বাহ, এত স্পিডে মারছো যে দেখা যাচ্ছে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইকেল যাক। হুম হুম, মারো আস্তে আস্তে, ট্রিম করে মারো। লাস্ট, হ্যাঁ, তুমি পারলা না, 10 টাকা পাইলা। হ্যাঁ, 10 টাকা, 10 টাকা, 10 টাকা পাইলা তুমি।
আচ্ছা,
ওকে, 10 টাকা নিও তাহলে আমার কাছ থেকে।
আচ্ছা,
তাহলে তোমার কেমন লাগলো এটা মেরে?
ভালো।
তাই? ওকে, তাহলে আমার ক্যামেরাতে একটা টাটা দাও।
টাটা।